অনুষ্ঠানে। আমরা এখানে চলে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার মজলেশপুর গ্রামে। এখানে একজন শিক্ষিত খামারি খামার করে সফলতা অর্জন করেছেন। চলুন আমরা দেখে আসি তার খামার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম?
আমার নাম মাসুদ।
আমি ভালো আছি। চলুন তাহলে আপনার খামারটা ঘুরে দেখি।
জি আসেন।
আপনি কালো মুরগি বা এই কাদাকনাথ মুরগির কথা বলছিলেন, তো এখানে কতগুলো কালো মুরগি আছে?
এইখানে এখন আমার প্যারেন্টস স্টক আছে প্রায় 100-র কাছাকাছি। আমি বেসিক্যালি এগুলো মধ্যপ্রদেশ থেকে এনেছিলাম, আনার পর বেশ কিছু আমি বিক্রিও করেছি। এখন প্রতিদিন আল্লাহর রহমতে প্রায় 50 থেকে 60 পিস ডিম পাচ্ছি, বাচ্চা তৈরি করছি। আমার এই খামারে এখন প্রায় 1000-এর মতো কালো মুরগির স্টক আছে বাচ্চা সহ।
শুরুতে কি আপনি 100 দিয়ে শুরু করেছিলেন নাকি আরো কম ছিল?
শুরুতে আমি 110টা দিয়ে শুরু করেছিলাম।
কালো মুরগি বা Kadaknath murgi আপনি এনেছেন মধ্যপ্রদেশ থেকে, তো এটা আমাদের বাংলাদেশে কতটুকু সম্ভাবনা আছে?
আপনি যদি বলেন যে আসলে এটা এখনো বাংলাদেশের দুষ্প্রাপ্য জিনিস, দুষ্প্রাপ্য বলতে আমরা এইটুকু বুঝাচ্ছি যে আসলে এটা ঘরে ঘরে নাই। সুতরাং আপনার যখনই জিনিসের শর্টেজ থাকে তখন জিনিসটা ভ্যালুয়েবল আইটেম হয়, আমরা যেটাকে গ্রিফিন আইটেম বলি আর কি। আর যদি আপনি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বলেন, এটার চাইতে লাভজনক খুব কম জিনিস আছে। আমি আপনাকে যে এখনকার যে মার্কেট প্রাইস বলছি সেটা হচ্ছে যে আমরা এক মাসের বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো আমরা 800 থেকে 900 টাকা বিক্রি করছি। যে বাচ্চাটা আপনার 1.5 মাস বয়স, সেই বাচ্চাটা 1000 থেকে 1200 টাকা বিক্রি করছি। 2 মাস হয়ে গেলে সেই বাচ্চাটা আমরা 1500 থেকে 1600 টাকা বিক্রি করছি। তো আপনি যদি মার্কেট ভ্যালুর কথা বলেন in terms of return, frankly speaking, যে এইখান থেকে যে
দর্শক, আপনারা দেখছেন একজন সফল খামারির সফলতার গল্প। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি খামার ও খামারি সম্পর্কে ছোট্ট একটি তথ্যকণিকা।
কৃষিকাজ বা খামারির ধরন, কাদাকনাথ বা কালো মুরগি পালন, টার্কি পালন ও মাছ চাষ।
মালিকের নাম কামরুল ইসলাম মাসুদ, গ্রাম মোসলেশপুর, থানা শিবপুর, জেলা নরসিংদী। খামারির মোবাইল নম্বর 01612403110।
এই মুরগির মাংস বা ডিম এগুলোর দাম অন্য মুরগির থেকে কেন এত বেশি?
প্রথম কথা হচ্ছে যে শর্টেজ অফ মার্কেট। আপনি যদি মার্কেটে যদি যে কোনো জিনিস যদি শর্ট থাকে সেটার আপনার মূল্য বাড়বে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় জিনিস হচ্ছে যে এইটা শুধু বাংলাদেশে না, এইটা আসলে যদিও এটা ইন্ডিয়ান মুরগি, ইন্ডিয়ান ব্রিড, কিন্তু এটা ইন্ডিয়াতেও শর্ট আছে।
শুধুমাত্র এই জাতটাকে নিয়ন্ত্রণ করার জন্য বা এই জাতটাকে সংরক্ষণ করার জন্য ইন্ডিয়ান সরকার বা ভারতীয় সরকার আপনার বিশেষ প্রকল্প হাতে নিছে। মাংসটা কালো এবং এটার মধ্যে অনেক রকম মেডিসিনাল ভ্যালু আছে। আপনি অ্যাজ অ্যান এক্সাম্পল আমি যদি আপনাকে বলি, তাহলে এইটার যে মাংসটা সেইটা আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। ওই প্রদেশের উপজাতিরা মনে করে যে এটার যে রক্তটা, সেই রক্তটা মানুষের নার্ভাসনেস কন্ট্রোল করতে সাহায্য করে। ইন্টারনেটে বিভিন্ন রকম ঘাটেন, তাহলে দেখবেন যে এই মুরগিটার যে মাংস আছে সে মাংসটা অ্যাজমা রোগের কাজে লাগে। এছাড়া এই মাংসটার মধ্যে আপনার 18 রকম ভিটামিন আছে। অনেক মা বোনদের বাচ্চা হওয়ার পর যে মাথা ব্যথা করে, এই মুরগির ডিমটা সেই মাথা ব্যথা খুব তাড়াতাড়ি রিকভার করে ফেলে। এছাড়া আমাদের অনেক বোনদের ফার্টিলিটির কিছু সমস্যা আছে, যেটা এই মুরগিটার যে স্টু বলা হয়, যেটা সেই স্টুটা সে ফার্টিলিটি ইনক্রিজ করতে সাহায্য করে। ইন্ডিয়াতে এই 1 কেজি মাংসের দাম 1200 রুপি। যদি ইন্ডিয়াতে 1200 রুপি হয়, সেটা আমাদের দেশে কত হতে পারে সেটা আমার মনে হয় যে আপনারা ধারণা করতে পারেন। একদম টোটালি কোলেস্টেরল ফ্রি। ফ্যাটের বিষয়টা আমরা আসি, এটার মধ্যে ফ্যাট হচ্ছে 0.74 থেকে 1.23 পর্যন্ত, যেখানে আমাদের দেশি মুরগির যদি আপনি ফ্যাটের কথা চিন্তা করেন সেখানে 12 থেকে 14% ফ্যাট থাকে। সো আপনি যদি স্বাস্থ্যগতভাবে চিন্তা করেন, এইটা অবশ্যই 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 পুষ্টিকর একটা জিনিস।
ঔষধের ব্যাপারে যেটা আপনি বললেন যে এটা ঔষধভাবে ব্যবহার করা যাবে, কিন্তু ওষুধ কিন্তু আমরা প্রত্যেক দিন খাচ্ছি না, একটা সীমিত সময়ের জন্য খাচ্ছি, তারপরে কিন্তু আমরা আর খাচ্ছি না। কিন্তু এইটা কি আমরা নিয়মিত খেতে পারবো?
আপনি চাইলে নিয়মিতই খেতে পারেন, কিন্তু আমরা যেটা বিভিন্ন রকম ইন্টারনেট ঘেটে বা অন্যান্য জিনিস ঘেটে আমরা যেটা দেখেছি, এটা নিয়মিত খাওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা,
আর প্রত্যেকটা জিনিসের একটা মাত্রা থাকে, আপনি যখনই সে মাত্রাটা অতিক্রম করে যাবেন তখন সেটা আরও খারাপ হয়ে যেতে পারে।
কালো মুরগি কিন্তু পুরো সম্পূর্ণই কিন্তু কালো, তো এটা রক্ত আর ডিমও কি কালো?
আমার মনে হয় আমরা প্র্যাকটিক্যালি দেখি সেটা অনেক ভালো হয়।
চলুন তাহলে।
জি, এই হচ্ছে কাদাকনাথের ডিম। পৃথিবীতে কোনো মুরগি কালো ডিম পারে না, দু চারটা সাপ ছাড়া আর কোনো কারো মানে ডিম কালো হয় না।
ডিমগুলো তার মানে সাদাই সাদাই হয়।
কৃমি, আমরা টিনি কৃমি বলি এই ডিমটাকে।
আচ্ছা,
এটা রক্তটা আসলে কালো না, এটা রক্তটা কালো এবং লালের মাঝামাঝি। এছাড়া অন্যান্য যে জিনিসগুলি আছে, তার জুটিটা কালো, তার সমস্ত ইয়াগুলি কালো, আর এটা ঠোঁটও কালো, এটা আপনার পায়ের নখগুলিও কালো, জিহ্বা আসলে এটা কালো এবং সাদার মাঝামাঝি একটা পর্যায়ের মধ্যে থাকে।
ঠোঁটও কিন্তু কালো।
হ্যাঁ, এটাকে অনেকে একটু হাইলাইট করতে চেষ্টা করে যে আসলে সব কিছুই কালো।
আচ্ছা,
তো এছাড়া যে চামড়ার নিচে যে মাংসটা সেটাও কালো কালো দেখাচ্ছে। এমনি নর্মালি যদি আপনার সাদা হতো তাহলে সম্পূর্ণ সাদা রঙের দেখা যায়। মাংস এবং হাড্ডি দুটোই কালো।
মানে একদমই সম্পূর্ণ কালো। কালো মুরগির নাম যে কালো, এটা কি কালো থেকেই Kadaknath murgi?
বেসিক্যালি এইটা ইন্ডিয়ান যে একটা উপজাতীয় এলাকায় বা পাহাড়ি অঞ্চলের মুরগি। তো ওরা ওইখানে তারা কেউ বলে কাদাকনাথ, কেউ বলে কালো মাসি। বেসিক্যালি এটার মাংসটা কালো বলেই সেখানে কালো মাসি বলা হয়।
আমাদের এই দেশের আবহাওয়া এবং আমাদের যে এখানে খাদ্য ব্যবস্থাপনা কি আছে এই মুরগিদের জন্য?
অনেক সময় আমি হাসি ঠাট্টা করে অনেককে এইরকম বলি যে যদি এই মুরগির কোনো খাবার না থাকে তাহলে তুমি যে ভাত খাচ্ছ সে পাত থেকে এক মুঠো ভাত এদেরকে দিয়ে দাও। মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে তাদের খাবার দাবার নিয়ে কোনো রকম বাছ বিচার নেই। যেমন আমরা দুই বেলা তাদেরকে তৈরি করা খাবার দেই, আর মাঝখানে একবেলা আমি তাদেরকে সবজি খেতে দিই, অর্থাৎ শাক, যে কোনো প্রকার সবুজ শাক হইলেই তাদের জন্য যথেষ্ট, সবুজ হলেই হলো।
আচ্ছা, এই কাদাকনাথ মুরগির যদি কোনো রোগ বালাই যদি কিছু থাকে তাহলে এটার জন্য আপনারা কি করেন?
আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে যে BCRDB vaccine দেই, যেটা আমরা 1 থেকে 5 দিনের সময় একটা এবং পরবর্তী 15 দিনের সময় একটা। ঠিক 28 দিনের দিন আমরা এখানে একটা ফাউল পক্স ভ্যাকসিন দেই।
আচ্ছা,
ফাউল পক্স ভ্যাকসিন দেওয়ার পর আমি ঠিক 62 দিন, 61 কিংবা 62 দিনের সময় আমি রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে দিই এবং that is more enough. আপনাকে আর কোনো কিছু করার প্রয়োজন হয় না।
তো কোন কোন ধরনের রোগ হয় এইসব কালো মুরগির?
আপনি যদি ভ্যাকসিন দিয়ে দেন সাধারণত কোনো রোগ হয় না। আর রোগ যদি একান্তই হয়ে যায় সেটা আপনার লাগতে পারে ঠান্ডা লাগার একটা সমূহ সম্ভাবনা থাকে।
আচ্ছা
কখন? যখন আপনি বাতাস প্রবাহিত হবে কিন্তু আপনি সে প্রোটেকশনটা তাকে দিবেন না।
মাসুদ ভাই, কেউ যদি এই কাদাকনাথ মুরগির পালন করতে চায় তাহলে কোন কোন ধরনের সাপোর্ট আপনার থেকে পাবে?
প্রথম কথা হচ্ছে যে আমি এখন প্রতিদিন 40 থেকে 45টা ডিম পাচ্ছি এবং এটার ডিমের হ্যাচিং রেট মোটামুটি আল্লাহর রহমতে ভালো, 80 থেকে 90% হ্যাচিং রেট আসে। ইন টার্মস অফ that আমি প্রতি মাসে প্রায় 1200 থেকে 1400 মতো বাচ্চা প্রডিউস।